বোলপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের জিলিপিতলায় বিজেপি কর্মী শম্ভু বাড়ুইয়ের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটল। আর অভিযোগের তীর শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। ওই ওয়ার্ডেরই কাউন্সিলর ওমর শেখ ও তার অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে বিজেপির তরফে। সেই বিষয়ে এদিন অর্থাৎ বুধবার দুপুরে পথ অবরোধ করা হয় বিজেপির তরফে। বোলপুর চৌরাস্তায় পথ অবরোধে সামিল হন বিজেপি কর্মী সমর্থকরা। সেই পথ অবরোধে উপস্থিত হয়েছিলেন বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পিয়া সাহা। তাদের তরফে এই ঘটনার প্রতিবাদ এবং তার সঙ্গেই ন্যায্য বিচার না করা হলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। কি জানিয়েছেন এই বিষয়ে আক্রান্ত বিজেপি কর্মী ও বিজেপি প্রার্থী পিয়া সাহা, শুনব।
অভিযোগ আপনার?
অভিযোগ আমাকে গতকাল রাতে যারা হুমকি দিয়ে গেছে আহ, তাদেরই কাজ এটা।
কারা হুমকি দিয়ে গেছে?
টিএমসির স্টাফ যারা আছে, কর্মী যারা আছে তারা এসেছিল।
কারা কারা এসেছিল?
তার মধ্যে একজন হচ্ছে রাজা বিশ্বজিৎ সিংহ রায়,
হুম।
আর চারজন আহ, নাম ঠিক মনে নেই আমার।
কার নেতৃত্বে এরকম হয়েছে, কি হয়েছে ঘটনা?
অবশ্যই বিশ্বজিৎ সিংহ রায় যখন এসেছিলো, আমাদের যে কাউন্সিলর রয়েছে অমর শেখ, আহ, বিশ্বজিৎ সিংহ রায় হচ্ছে অমর শেখের ডান হাত বাঁ হাত।
হ্যাঁ।
তো ও যখন এসেছিলো নিশ্চয়ই অমর শেখের আহ, মদতেই এসেছিলো।
দেখুন, আমার আমরা শান্তি শৃঙ্খলপূর্ণ ভারতীয় জনতা পার্টি সবসময়ই চাই যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে সবসময় যেন কাজ হয়, কিন্তু এই শাসক দল যারা আছেন ওনারা শান্তি শৃঙ্খলা কী জিনিস বোঝেন না, বারবার বিশৃঙ্খলা সৃষ্টি করেন। ওনারা ভেবেছেন একুশের চিত্র আবার তৈরি করবেন, কিন্তু সেই একুশের চিত্র আমরা হতে দেব না। আমরা রাস্তায় নেমেছি, বারবার এফআইআর করা হয়েছে, বারবার আমাদের কার্যকর্তার উপর আঘাত হানা হচ্ছে, বাড়ি পোড়ানো হচ্ছে, যারা পলিং এজেন্টে বসেছিল তাদের ধরে ধরে মারা হচ্ছে। সেই কারণে আমরা আজ বাধ্য হয়েছি পথ অবরোধ করতে। আমরা জানি আর সাধারণ মানুষ অসুবিধার মধ্যে পড়ছে, কিন্তু তাদের আমরা কোনো রকম অসুবিধা করতে চাই না। পুলিশ প্রশাসন আমাদের এখন কথা দিয়েছে, ওনারা ওনাদের কাজ করবেন, এফআইআর মতো কাজ হবে। আমরা যদি দেখি কাজ হচ্ছে ভালো, না হলে আমরা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামব।
তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে কি জানিয়েছেন পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ওমর শেখ, শুনব।
কিমা কি বলবো, এটা এটা তো এটা তো হাসির মতো কথা। এই ধরনের তো আমরা তো অনেকদিন ধরে এখানে আছি, এই ধরনের তো কোনোদিন কোনো আপত্তিকর ঘটনা আমরা দেখিনি। আর এখানে আমরা সবাই মিলেমিশে থাকি, আমাদের একসঙ্গে থাকে। আপনার প্রীতমকে জিজ্ঞেস করতে পারেন, আমরা একসঙ্গে বসে টিফিন খাওয়া দাওয়া, ভোট কি সুন্দরভাবে হলো। আর এই ধরনের কাজ করতে যাবোই বা কেন আমরা?